অর্ধেকেরও কম দামে দিচ্ছেন আপনি।
হ্যাঁ, সিগারেটটা হলো 30 টাকা, এটা 12-24।
24 24, এগুলো সব ফ্রেশ মাল।
সিগারেটটা পড়বে 35 টাকা, এটা 10-16 সাইজ।
কত ফিট টাইলস এটা? 10-16 সাইজ।
জি,
আচ্ছা, এটা কি বি গ্রেড না সিগারেট?
এটা সিগারেট, এটা এ গ্রেডটা প্রাইস বেশি আপনার।
এ গ্রেডটা প্রাইস বেশি।
হ্যাঁ, এ গ্রেডটা পড়বে 58 টাকা per Square feet.
আচ্ছা, এ গ্রেডটা কত প্রাইস এটার? 58 টাকা per square feet. আর আপনি সিগারেট কত দিচ্ছেন?
সিগারেটটা হলো 30 টাকা,
30 টাকা, মানে অর্ধেকের অর্ধেক দামে।
অর্ধেক।
আচ্ছা, তার সাইডে যেটা দেখতেছি ভাই, এটা সেম প্রাইস।
এই যে এগুলো এটা সেম প্রাইস
কত টাকা প্রাইস ভাই?
30 টাকা।
30 টাকা। আচ্ছা, এই পাশে দেখতেছি একটু বড়, এটা কত সাইজ?
এটা 12-24।
12-24।
জি, এটা হলো রেগুলার প্রাইস হলো আপনার 80 টাকা,
প্রাইস কত? 80 টাকা। মানে এ ক্লাস যদি আমি নিতে চাই সেক্ষেত্রে 80 টাকা।
80 টাকা।
আচ্ছা, আর এটা হচ্ছে কি বি গ্রেড না সিগারেট?
সিগারেট,
সিগারেট। সিগারেটটা কত টাকা দাম?
সিগারেটটা পড়বে 35 টাকা, অর্ধেক।
অর্ধেক, অর্ধেক না, অর্ধেকেরও কম দামে দিচ্ছেন আপনি।
হ্যাঁ
কেউ যদি ফুল বাড়ির টাইলস করতে চায়, এখন আপনার এখানে এই কয়টা মাল আছে, আমি যদি বলি যে ভাই আমি এই টাইলসটা নিব, এই টাইলসটা দিয়ে আমি আমার 10তলা বিল্ডিংটা করব, তো আপনার এখানে তো মাল এই কয়টা আছে, আপনি পরে কি কালার মিলাইতে পারবেন?
হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে।
10তলা বিল্ডিং এর কালার মিলাইতে পারবেন? আপনার কাছে অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ হ্যাঁ আছে।
আবার পরে বলবেন না তো যে ভাই মাল আর নাই, মানে অর্ধেক দেওয়ার পরে।
না ভাই, দেওয়া যাবে, হিউজ কোয়ান্টিটি দেওয়া যাবে।
প্রিয় ভিউয়ার্স, আপনারা আসলে এখানে গ্যারান্টি সহকারে নিতে পারতেছেন, আসলে মালের গ্যারান্টি না, আপনারা এখানে অ্যাভেলেবেল মাল পাবেন, সেই গ্যারান্টি আমাদের সাকিব ভাই দিচ্ছে। আর মালের গ্যারান্টি ভাই, আপনি তো গ্যারান্টি দিলেন হচ্ছে যে অ্যাভেলেবেল মাল পাওয়া যাবে আপনার এখানে, মালের গ্যারান্টি কি দিবেন?
জি ভাই, জি।
যে দেখা গেছে সিগারেট একটা মাল দিলেন, ভাই এটা ভাঙা বা হাত থেকে পড়ে গেলে ভাঙা যায়, বা এটা কি বলে টেম্পার লস, এরকম কি কোনো সম্ভাবনা আছে কিনা?
না, এমনটা হবে না। যারা আমাদের ক্লায়েন্ট আছে তারা সাথে থাইকা এবং স্পটে থাইকা তারা মাল লোড দিয়ে নিয়ে চলে যেতে হবে পারে।
এমনটা হবে না, লোড নিয়ে চলে যেতে পারবে। ভাই আপনি কি একটা ফেলে দেখাইতে পারবেন ভাঙে কিনা? কারণ আমি একটু সন্দেহের মধ্যে আছি, যেহেতু এটা হচ্ছে আমি বলবো যে অনেক দিনের মাল, বা আপনি সিগারেট বলতেছেন, তো সিগারেট মানে হচ্ছে আমার কাছে একটু সন্দেহ লাগতেছে, আমার দর্শকের কাছে সন্দেহ লাগতেছে।
হ্যাঁ না ভাই, এগুলো এমন লো টেম্পার না, ঠিক আছে?
লো টেম্পার না?
না, এগুলো যদি আপনি বলেন যে পারলে দেখা গেছে, ফালাই দিলাম আমি।
আচ্ছা, তাহলে আমি একটু দেখতে চাই, আপনি একটু ফালাই দেখান তো। ফালাই দিলেন, ভাঙলো না?
না,
আচ্ছা, তার মানে দর্শকরা যদি যার কোনো প্রয়োজন হয় সে এটা নিশ্চিন্তে নিতে পারবে, তাই তো?
জি হ্যাঁ,
সিগারেট, এবং আপনি অ্যাভেলেবেল মাল দিচ্ছেন, আপনার কাছে স্টকে প্রচুর আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখানে দেখতেছি কি 1 ফিট বাই 1 ফিট, এটা কি সিগারেট?
1 ফিট বাই 1 ফিট, এগুলো 12 12। না, এগুলো এ গ্রেডের ভাই।
এটা এ গ্রেডের।
জি, এই যে এগুলো সবই ফ্রেশ।
আচ্ছা, এগুলো সব ফ্রেশ মাল, এ গ্রেড।
জি,
এটা ভাই প্রাইস কত?
এটা ভাই রেগুলার প্রাইস হলো 68 টাকা,
রেগুলার প্রাইস 68 টাকা। আচ্ছা, আর সেক্ষেত্রে আপনি এখানে কত রাখতেছেন?
আমরা দিতেছি 55 টাকায় এ গ্রেড।
55 টাকায় এ গ্রেড। আমি যদি পাইকারি মূল্যে নিতে চাই,
পাইকারি মূল্যে যদি নেন আপনার জন্য একটু ডিসকাউন্ট আছে।
যে পাইকারি মূল্যে নেবে তার জন্য ডিসকাউন্ট আছে।
জি
আচ্ছা, আপনি কি খুচরা এক পিস বা দুই পিস বিক্রি করেন ভাই? যে আমার এক পিস লাগবে ভাই, আমার ওই যে পাকের ঘরের এটা ভেঙে গেছে বা রান্নাঘরের একটা টাইলস ভেঙে গেছে, আমি আমার এক পিস দেন, সেক্ষেত্রে আপনি এক পিসও সেল করেন।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করে খুচরা। জি জি জি, দেওয়া যাবে। হ্যাঁ
প্রিয় ভিউয়ার্স, যার এক পিস দরকার সেও এখান থেকে নিতে পারবে, যার 1000, 10,000, 1 লাখ, প্রচুর পরিমাণে কোয়ান্টিটি আছে। আপনাদের যতগুলো হচ্ছে দরকার আপনারা এখান থেকে নিতে পারবেন একদম অর্ধেকেরও কম দামে। কি ভাই আরো কিছু মাল দেখান।
জি, এই যে এটা আছে 24-24।
24 24।
জি,
আচ্ছা, এটা একটু খোলা মালটা দেখান। 24 24, এটা বি গ্রেড।
এটা বি গ্রেড দেখতে পাচ্ছেন। জি,
আসলে ভাই এ গ্রেড আর বি গ্রেডের পার্থক্যটা আমি
এই যে বিগ্রেড কার্টুনে লেখা আছে, আপনি দেখতে পাচ্ছেন, ঠিক আছে?
ও আচ্ছা, কোম্পানি থেকে কার্টুনে লিখে দিচ্ছে বি গ্রেড, মানে কোম্পানি থেকে এটা রিজেক্টেড হয়ে আসে, মানে একটু ছোটখাটো দাগ টাগ এগুলো থাকে।
জি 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 হ্যাঁ জি। বিগ্রেডে আপনার মেজর কোনো প্রবলেম নাই।
আচ্ছা, কি প্রবলেম থাকে এ গ্রেড আর বি গ্রেডে? কি প্রবলেম থাকে ভাই?
বিগ্রেড ধরেন একটু বল পয়েন্ট স্পট স্পট থাকতে পারে টুকিটাকি, ঠিক আছে, মেজর কোনো প্রবলেম না। হয়তো সিগারেট এই সমস্যাটা হয়, কোনা ভাঙা থাকতে পারে, স্পেস থাকে, ঠিক আছে।
মেজর কোনো প্রবলেম নাই। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে এ গ্রেড এবং বি গ্রেডে তেমন কোনো পার্থক্য বোঝা যায় না।
বিগ্রেডে এমনটা নাই,
আচ্ছা, দামে পার্থক্য কেমন ভাই?
পার্থক্য বোঝা যায় না দামের পার্থক্য।
এটা এ গ্রেড কেমন দাম? এ গ্রেডটার দাম বলেন।
এটা এ গ্রেডটা পড়বে 98 টাকা, জি, প্রতি স্কোয়ার ফিট।
এ গ্রেডটা 98। আচ্ছা, প্রতি স্কোয়ার ফিট। আচ্ছা, আর যদি আমি বি গ্রেড নিতে চাই,
বি গ্রেড যদি নেন, বি গ্রেড রাখবো 70 টাকা।
কেউ যদি আপনাদের এখানে আসতে চায়, আপনি ঠিকানা একটু আবার বলবেন।
আমার ঠিকানা হলো হাজারিবাগ বেরিবাদ tiles market, তানাজ মার্কেট।
আচ্ছা, আপনার দোকানের নাম? দোকানের নাম
দোকানের নাম এলিট টাইলস।
Elite tiles. আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
01776647916।